১০১ টাকা কাবিনে বিয়ে করব।
বিয়ে করবে?
জি। <laughs>
এটাতে করে ভালোবাসা থাকবে নাকি?
না, জানি না। উনি বললেন যে আমি ১০১ টাকা কাবিনে বিয়ে করব। তখন কাজী সাহেব বললেন যে আপনি কি আমার সাথে মশাটা করতে এসেছেন? আসলে আমি আমার এই কথাটা মানে কোনো মিডিয়াতে এখন পর্যন্ত বলিনি, কখনোই বলিনি যে আসলে আমার খুব ছোটবেলায় বিয়ে হয়েছে, আমার পরিবার থেকে বিয়ে দেওয়া হয়েছিল।
খুব ছোটবেলা বলতে?
ধরেন না, তখন মেডিকেল কলেজে ফার্স্ট ইয়ার।
ওকে, পারিবারিকভাবে হয়েছিল বিয়েটা।
মানে কি বলবো, এখন ভাবি যে হয়তো ওই কারণে আল্লাহ আমাকে শাস্তি দিয়েছে যে আমি তার সাথে সংসারটা করতে পারিনি, এই জন্য হতে পারে। দেখেন, আল্লাহ কিন্তু আমাকে ইশারা দিয়েছিল।
আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা, শুভ সন্ধ্যা ও শুভকামনা জানিয়ে শুরু করছি জীবন গল্প নিবেদিত অনুষ্ঠান আমার গল্প। সঙ্গে আছি আমি এম এ নাইম। আপনারা দেখছেন নিঝুম ক্রিয়েটিভ স্টুডিও লিমিটেডের সামাজিক যোগাযোগ মাধ্যমে ইউটিউব ও ফেসবুকে। শ্রোতা, কথা বাড়াবো না, ফিরে আসছি আমার গল্পে। পরিচয় হব অতিথির সাথে। আপনার নাম?
আমার পুরো নাম হচ্ছে সাবরিনা শারমিন হোসেন মিষ্টি।
সাবরিনা শারমিন হোসেন মিষ্টি।
হ্যাঁ,
কিন্তু আপনাকে সাবনা নামে মোটামুটি সবাই ডাকেন, তাই কি নাকি মিষ্টি নামে?
মিষ্টি নামে।
মিষ্টি নামে।
জি।
বর্তমান বয়স যদি বলতে কোনো আপত্তি না থাকে, মেয়েদের তো বয়স বলা ঠিক না, কিন্তু আমার গেস্টের সবাইকে আমি বয়স বলতে বলি, আপনার ছবিগুলো আমি চাইবো না আপনি বলেন, কিন্তু লাইক বয়স তো বয়স, সেটা নিয়ে আসলে গোপন করে করাটা কি বা?
মেয়েদের সবসময় বয়স গোপন করতে চাই, আমিও সেই দলের।
Okay fine. So আপনার জন্ম জেলা কোথায়?
আমি ঢাকা ধানমন্ডিতে আমার জন্ম।
ধানমন্ডিতে। আপনি বড় হয়েছেন?
না, আমার জন্মের পরপরই নিয়ার আমি চলে যাই নেদারল্যান্ড। ওখানে আমার আব্বু হচ্ছে MS করেন, PhD করেন। তো অনেক বড় একটা সময় আমার ওখানে কেটেছে।
বাবা কি করতেন?
গভর্নমেন্ট জব করতেন, সরকারি অতিরিক্ত সচিব হিসাবে করেছেন।
ওকে, কয় ভাই বোন ছিলেন আপনারা?
আমার দুই বোন।
দুই বোন ছিলেন, আপনি বড়?
জি।
ওকে, সো শুনি।
আসলে আমার শৈশব সম্পর্কে আছে না যে অনেকেই বলেন যে যদি শৈশবের দিনগুলো ফিরে পেতাম, কিন্তু আমি শৈশবের কথা চিন্তা হলে আমি ওর ভয় পেয়ে যাই যে আমি কোনো দিন শৈশবে ফিরতে চাই না।
কেন?
কারণ আমার শৈশবটা অনেক বোরিং, মানে শুধু পড়া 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 ছাড়া আমার শৈশবের কোনো স্মৃতি নাই। মানে এমন কিছু নাই যে আমি এটা মানে মেমোরাইজ করি খুব খুশি হব বা ভালো লাগছে, এরকম না। আমাদের সবাইকার বাবা মা তারা হচ্ছে যে স্কুলের বেতন যেমন দিতেন সেরকম আমার বেতও চালাতেন, বেতন আর বেত একসাথে চলতো। তো যেমন ধরেন যদি ক্লাসে টপ করা না যায় তাহলে কিন্তু নতুন বছরে বই পাওয়া যাবে না, কারো কাছ থেকে পুরান বই এনে সেটা দিয়ে বা চলতে হবে, এরকম অবস্থা।
হ্যাঁ।
তো খালি পড়া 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 ছাড়া আমার শৈশবে তেমন কোনো আমি মনে করতে পারি না যে খুব আনন্দ ঘন কিছু ঘটেছে বা কোথাও বেড়াতে যাওয়া। এমনকি কেউ যদি কোনো ফ্রেন্ডস যদি কোনো কারণে মানে কলোনির যদি কোনো কিছুর কারণে আসতো, তাতে আমার আব্বা তাকে ধমক দিয়ে বিদায় করে দিত, তোমার কি কোনো পড়াশোনা নাই, তুমি আমার মেয়েকে ডিস্টার্ব করতে আসছো। মেয়ের কারণে হয়তো বা একটু বেশি কনজারভেটিভ ছিলেন বাবা। আমার বাবা খুবই চিরি ব্যাপারে, আমার আব্বা খুবই সিরিয়াস ছিলেন সবসময়, কারণ যেহেতু আমাদের কোনো ভাই নেই, হয়তো উনি মানে তার ছেলে নেই, এই একটা অতৃপ্তি হয়তো তার মেয়ের বড় মেয়ের মধ্যে দিয়ে হয়তো উনি এটা করতে চাচ্ছিলেন, এজন্য খুব বেশি পড়াশোনার উপর ছিল। আর আমি এত পড়তাম, এত পড়তাম যে আমাকে বছরে 2 সেট বই কিনতে হতো, কারণ যে বইগুলো ঝুরঝুরা হয়ে যেত।
ওকে, স্টুডেন্ট হিসেবে কেমন ছিলেন?
স্টুডেন্টশিপেরা ফাটাফাটি।
কোথায় কোথায় পড়েছেন একটু ধারে হয়ে যাই আমরা।
এরপরে নেদারল্যান্ড থেকে যখন পেরোলাম তখন আমি সেভেনে,
কোন ক্লাসে ভর্তি হলেন? ক্লাস 7-এ এসে ভর্তি হলেন নেদারল্যান্ড থেকে এসে।
নেদারল্যান্ড থেকে এসে বাংলাদেশের একটা পরিমাণের, বাবা কোন মন্ত্রণালয়ে এসেছিলেন ওর সময় দায়িত্বে, তখন আব্বা ইয়ারডেতে ছিলেন।
ওকে
মানে আমার এত ভালো মনে নাই তখন, আসলে এইসব মন্ত্রণালয়ের বিষয়গুলা বা এগুলো আমি অত ভালো বুঝতাম না। আর আমার আব্বা ছিলেন অ্যাডমিন ক্যারের, আমি অত বেশি আব্বার মা কি ছিলেন?
ওকে,
মা হাউসওয়াইফ ছিলেন।
ওকে,
মানে প্রথমে উনি চাকরি করতেন, কিন্তু পরে আমি যখন মানে হলাম, পরে উনি আর চাকরিতে যাননি, যে মেয়েদেরকেই বড় করবেন, আমাদের 2 বোন বলেছি, খুব বেশি না।
গ্যাপ দুই বোনের খুব বেশি না। মা কি করতেন? মা কি পড়ার মধ্যে রাখতেন বাচ্চাদেরকে পড়াশোনা?
মাও বাবা একটু কঠিন হলে মা একটু নরম স্বভাবের হয়। আমার বাবা মা দুজনই সমান তালে কঠিন, মানে কোথাও গিয়ে আর ধরেন কোনো কারণে আমার আব্বা বকা দিচ্ছে, তখন আমার আম্মা এমন ভাব করবে যে কিছু শুনতে পারছেন না, মানে উনি যে আসবেন বাঁচাতে তা কিন্তু না, মানে দেখা যাবে যে বাবা মা দুজনই সমান।
<laughs> তাহলে শাসন করেছেন। তবে আমি মনে করি যে খুব বেশি শাসন করাটা আসলে ভালো না, কারণ বাবা মার সাথে একটু বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হলে অনেক কিছু শেয়ার করা যায়, বা অনেক কিছু মানে ভয় থেকে যদি বাচ্চারা বাবা মাকে কিছু না বলে তাহলে সেটার ইম্প্যাক্ট কিন্তু ভালো হয় না।
এই জন্য আমার মনে হয় যে শৈশবে বাবা মার এই যে একটা, আর মানে ওই সময় আমাদের সময়টাকে বাবারা চাইতেন যে ভয়, আমার মনে হয় যে বাবারা বোধহয় সেটা এনজয়ও করতেন যে সন্তানরা তাকে ভয় পাচ্ছে, শ্রদ্ধা করছে এরকম। কিন্তু আসলে ভয় জিনিসটা কিন্তু দূরত্ব তৈরি করে।
হ্যাঁ,
এই কারণে দেখা গেছে যে আমি কিছু হয়তো মনে কিছু আসলো সেটা বাবা মার সাথে শেয়ার করতে পারতাম না। আর যারা একটু ভালো স্টুডেন্ট হয় তাদের সাধারণত কিন্তু বন্ধু কম থাকে।
হ্যাঁ।
তো ওরকম বন্ধু আমার ছিল না ক্লাসে। বাবা মাও যদি বন্ধু না হয়, ক্লাসেও যদি বন্ধু না থাকে, তাইলে এটা একটা কষ্টেরই ব্যাপার। টাইম পাস করতেন কিভাবে? তবে ডায়েরি লিখতাম, লেখালেখির যেটা সেটা কিন্তু ওখান থেকে শুরু, যে নিজের কথাগুলো লিখে রাখা। এসএসসির রেজাল্ট খুব ভালো ছিল, মানে আমি দুটো মিলিয়ে হাইয়েস্ট নাম্বার নিয়ে সলিমুল্লাহ মেডিকেল কলেজ ভর্তি হই। আর 1.7-এর জন্য আমি ঢাকা মেডিকেল কলেজে হইনি।
দুটো মেডিকেল। ওকে।
তো আমার আম্মুর খুব ইচ্ছা ছিল যে আমি ডক্টর হই, কারণ একবার একজন ডক্টরের কাছে গিয়ে আম্মু খুব মানে আম্মু যেটা বলেন আর কি, খুব একটা কষ্টকর একটা পরিস্থিতির শিকার হয়েছিলেন। মানে মোটামুটি তখন আমি প্রচণ্ড অসুস্থ।
হুম।
তো আম্মু যখন তখন আমাকে নিয়ে নেদারল্যান্ড থেকে ফিরেছেন, ডক্টরসের খুব রুড ব্যবহার আম্মু পেয়েছিলেন। তো তখন আম্মু বললেন যে ডাক্তারি যদি এমন হয় তাহলে মানুষ কোথায় যাবে, তাহলে আমার মেয়েকে আমি ডাক্তার বানাবো এবং তার ব্যবহারটা হবে সবার সাথে খুব নরম, ফ্রেন্ডলি।
হুম হুম। ফ্রেন্ডলি।
এবং আমি আমার জীবনে, আমি জানি না মানুষ কি ভাববে, তবে আমি আমার জীবনে খুব চেষ্টা করেছি যে মানুষের সাথে ওরকম, আমার রোগীদের সাথে নরম ব্যবহারটাই করার।
সো আপনার মা টার্গেট করেন, আপনার বোনও কি ডক্টর হয়েছেন?
না।
ওকে। তো আপনি সলিমুল্লাহ মেডিকেল কলেজে পড়লেন, এমবিবিএস ওখানে কমপ্লিট করলেন, রাইট? ইন্টার্নশিপ করার পর আপনার স্পেশালিটি কোন দিকে গ্রো করলো?
ভেবেছিলাম আমি গাইনি অবস নিয়ে পড়ব, তো আমি সেটা নিয়ে পড়া শুরু করলাম। তো এফসিপিএস পার্ট 1 করার পরে আমি ট্রেনিং করলাম, কিন্তু পরে আমার মনে হলো যে না, আমি আসলে এমন কিছু করব যেটা সবার জন্য চ্যালেঞ্জিং। কার্ডিয়াক সার্জন ছেলে হোক বা মেয়ে, সংখ্যায় কম এবং পড়াটা কঠিন, এবং এর জন্যেই আমি কার্ডিয়াক সার্জারিতে সুইচ করব। তখন আমি আবার এফসিপিএস পার্ট 1 করলাম কার্ডিয়াক সার্জারিতে, করে ট্রেনিং করলাম। ট্রেনিং করে আবার যখন রেসিডেন্সি প্রোগ্রাম করা হলো বঙ্গবন্ধুতে, তখন আমি রেসিডেন্সি প্রোগ্রামে ঢুকলাম।
ওকে।
এটা হচ্ছে মানে এমএস কোর্স, 5 বছরের পুরোটা সময় ওখানে ইনভলভ থাকতে হবে এবং প্রতি 3 মাস অন্তর অন্তর একদিন বিভিন্ন ডিপার্টমেন্টে প্লেসমেন্ট হবে এবং বিভিন্ন ডিপার্টমেন্টে পরীক্ষা হবে।
ওকে।
এভাবে করে করে আস্তে আস্তে মানে কমপ্লিট
মনিটরিং সিস্টেমের মধ্যে থেকে পড়াশোনা করা।
দিয়ে।
সো আপনি কমপ্লিট করার পরে প্র্যাকটিসে গেলেন কত সালের দিকে?
প্র্যাকটিস আমার সরকারি বিসিএস আমি আমরা 27তম।
কততম বিসিএস? সব প্রথমেই হয়ে গেছে আপনার?
আমি এক চান্সে বিসিএস পাশ করেছি।
ওয়াও! কেন না, আমি তো করতে পারিনি যখন বলছি। পরীক্ষা দিয়েছিলেন?
আমি বেশ কয়েকটা পরীক্ষা দিয়েছিলাম। একটাতে আমার ভাইভাতে গিয়ে আবার সঙ্গে খুব অপ্রীতিকর একটা ঘটনা ঘটে, যেটা আমি এই মুহূর্তে বলতে চাই না, বললে হয়তো অনেক হ্যাঁ, অনেক কিছু আছে,
আপনিও বলতে চান না? অনেক কিছু আছে, সবাই সবকিছু জানে না এবং সবকিছু বলেও জানে
যেত না। হ্যাঁ, ইভেন আমার সাথে বিসিএস ভাইভাতে যে ঘটনা ঘটেছে সেটা যদি আমি বলি, আপনার সেই ইন্টারভিউতে সেটা তোলপাড় হয়ে যাবে পুরো ঘটনা। এবং আমি মানুষের নাম মনে রাখতে পারি না। আমি ডেফিনেটলি শিওর সে হয়তো এখনও কর্মরত অবস্থার মধ্যে আছে। আমি তার নামটা পর্যন্ত মনে রেখেছি জীবনের। আমার ধারণা কোনো দিন আল্লাহ তার সামনাসামনি আমাকে করাবেন এবং দেন আমি তাকে একটা ধন্যবাদ দিব যে আপনি আমাকে সেদিন সিলেক্ট না করে ভালো কিছুই করেছিলেন। যাই হোক, সো ওটা একটা অন্য প্রসঙ্গ। আমি আপনাকে আপনি অনেক মেয়ে জড়িয়ে।
আমরা কি ঈদ মানে লাইভে আছি? না না, কেউ দেখছে না, এটা রেকর্ড হচ্ছে জাস্ট। আপনার প্রথম পোস্টিং কোথায় ছিল?
দিনাজপুরের রামডুবির হাট।
গিয়েছিলেন ওখানে?
হ্যাঁ, মানে ১.৫ বছর আমি ছিলাম, ১.৫ বছর।
না, it's okay, it's okay. আপনার ওখানকার অভিজ্ঞতা কেমন ছিল?
তখনই অবস্থা এমন ছিল যে ওখানে থাকতে অনেক কষ্ট হয়েছে। আমি তখন ওই যে এফসিপিএস করলাম যখন, তখন ট্রেনিং পোস্টে আমার পোস্টিং হয়ে গেল ঢাকা মেডিকেল কলেজে, তখন চলে আসলাম। কিন্তু ওই সময়টুকু খুব কষ্ট হয়েছে। আরেকটা ব্যাপার কি, আমার আব্বা হচ্ছে যে এমন মানুষ যে আমার আব্বা কখনো কারো কাছে কোনো সুপারিশ তার মেয়ের জন্য কখনো করবেন না। আমার আব্বা কিন্তু যখন আমি মেডিকেলের মানে ভর্তি পরীক্ষা দেই, তখনও আমার আব্বা সরকারি চাকরিতে আছেন, উচ্চপদস্থ কর্মকর্তা। আবার এমনকি যখন আমি বিসিএস পরীক্ষা দিই তখনও আব্বা সরকারি চাকরিতে। কিন্তু আমি কিন্তু আব্বাকে ভুলেও বলিনি যে আমার কবে মানে ভাইবা হবে, কারণ আব্বা কিছু বলবেনও না এবং মানে কোনো লাভও নাই এবং আমি চাইও না।
আচ্ছা।
মানে আমার আব্বার সাথে ওই যে বলে দূরত্ব ছিল, এই জন্য একটা মানে ইগোর কনফ্লিক্ট কিন্তু সবসময় ছিল।
ওকে।
যে আমার এটাই ছিল যে আমি আব্বার কাছ থেকে সাহায্য নিব না, তো বা আমার আব্বার কাছে আমি কিছু চাই না বা তার কাছে আমি ছোট হব না।
ওকে।
আমি মানে এই জিনিসটা তখন বুঝতে পারতাম না যে
বাবা মার কাছে মানুষ ছোটই। Cry, no problem, you can cry. কান্না হাইড করতে হবে না। কান্না আমাদের জীবনের একটা অংশ এবং কাঁদতে পারাটা একটা বিশাল গুণ। সবাই কাঁদতে পারে না, হ্যাঁ, এবং যারা কাঁদতে পারে না তারা আমি মনে করি অনেক কষ্টের মধ্যে থাকে। আল্লাহ আমাদেরকে চোখের পানি দিয়েছে আমাদের কষ্ট নিবারণ করার জন্য। So if you want to cry, you can cry, no problem. আপনি এফসিপিএস করার জন্য আপনি ঢাকাতে আসলেন।
পরীক্ষাতে ট্রেনিং পোস্টে ঢাকা মেডিকেল কলেজে যাওয়া পোস্টিং হলো।
ওকে, ওখানে আসলেন এবং আসার পরে আপনি পড়াশোনা করছিলেন এবং ডেফিনেটলি তখন আপনার বিয়ে হয়নি, হয়েছে কি আমি জানি না, আপনার লাইফ সম্পর্কে যে আমি জিজ্ঞেস করছি।
আসলে আমি আমার এই কথাটা মানে কোনো মিডিয়াতে এখন পর্যন্ত বলিনি, কখনোই বলিনি যে আসলে আমার খুব ছোটবেলায় বিয়ে হয়েছে, আমার পরিবার থেকে বিয়ে দেওয়া হয়েছিল।
খুব ছোটবেলায় বলতে?
ধরেন তখন আমি মেডিকেল কলেজে ফার্স্ট ইয়ার।
ওকে, পারিবারিকভাবে হয়েছিল বিয়েটা।
আমাদের ফ্যামিলি মেয়েরা সবাই খুব সুন্দরী এবং তারা কখনো কোনো চাকরি করে না, চাকরিতে এদের প্রয়োজন হয় না, তারা সবাই স্বাভাবিকভাবে বড়লোকদের ওয়াইফ। তো আমার কিন্তু পড়াশোনার প্রতি অসম্ভব ঝোঁক ছিল। তো পড়ার মানে আমি ঠিক সংসার করা বা এই জিনিসটার মতো ম্যাচুরিটি বা কিছু আমার ছিল না। তো আমি দেখা যাচ্ছে যে আমার বাবার পাশে থাকতাম এবং আমি খালি পড়তাম, সংসার করার জানা আমি কখনোই যেতাম না। তো এই কারণে দেখা গেছে যে আমার ওই সংসারটা ডেকে নি।
এখানে একটা লম্বা গল্প। সংসারটা কত বছরের ছিল আপনার প্রথম বিয়ের সংসারটা? যেভাবেই থাকুন না কেন, মানে ডিভোর্স হওয়া পর্যন্ত কত বছর?
4-5 বছর।
4-5 বছর। মানে আপনি বিসিএসে জয়েন করেছেন না তারই আগে ডিভোর্স হয়ে?
তার আগে ডিভোর্স হয়ে গেছে।
আচ্ছা, এখানে একটা বিষয় আমরা একটু বলে রাখি, যেহেতু আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে হোক বা করোনাকালীন সময় ওনাকে নিয়ে প্রচুর রিপোর্ট হয়েছে, সে কারণে ওনার ফেসটা অনেক নোন। আর আমাদের অনুষ্ঠানের ডিসক্লেমারে কিন্তু একটা কথা আমরা স্পষ্টভাবে সবসময় বলে দিই যে যে কোনো লাইফের গল্প যখন এখানে বলা হয় তখন দুটো বিষয় আমরা খেয়াল রাখি। এটা একটা একপাক্ষিক বক্তব্য এক, আর এটা কোনো ইনভেস্টিগেটিভ শো না। এবং আমরা সচেতনভাবে চেষ্টা করি যদি ওনার বক্তব্যের জায়গাটি থেকে এমন কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম আসে যেটা ওনার বক্তব্যের প্রেক্ষাপটে হেয় বা অপমানজনক হতে পারে, তাহলে ওই ব্যক্তি এবং প্রতিষ্ঠানের নাম এবং আইডেন্টিটি সমস্ত কিছু আমরা হাইড করি। এটা হচ্ছে এক। দুই নম্বর পয়েন্ট হচ্ছে যে ওনার যেহেতু বর্তমানে একটি মহামান্য আদালতে একটি মামলা চলমান অবস্থায় রয়েছে এবং সেহেতু এই পুরো কন্টেন্ট মানে সোশ্যাল মিডিয়াতে ওনার এই যে বক্তব্যটি যাচ্ছে, এই বক্তব্যের কোনো অংশই জাস্টিফাইড না, মানে আমাদের জায়গা থেকে জাস্টিফাইড না। আমরা কোনোভাবে ইনভেস্টিগেট করে এটা প্রচার করছি, জাস্ট এটা ওনার জীবনের একটা ফিলসফি, মতামত, সে ওর থেকে গুরুত্ব দিবেন কে গুরুত্ব দিবেন না তার ব্যাপার। তো সেই জায়গা থেকে আমরা কোনো অংশই কখনোই যাতে না কোর্ট বা অন্যান্য জায়গাতে যাতে এটা কোনো এভিডেন্স হিসেবে ব্যবহার না হয় সে ব্যাপারে আমরা স্পষ্টভাবে এই অনুষ্ঠানের শুরুতেই দিক নির্দেশনা দিয়ে রাখছি। তো এক পর্যায়ে কি আপনি সিদ্ধান্ত নিলেন নাকি ফ্যামিলিভাবে?
ফ্যামিলি কথা কোনো ভাবেও না, আমিও না, কারণ চিন্তা ভাবনা আমার ছিল না। হ্যাঁ, হাজব্যান্ডই দিয়েছে এবং উনি অসংখ্য ভালো মানুষই ছিলেন, কিন্তু উনি তো বিয়ে করেছেন সংসার করার জন্য, তাই না?
রাইট।
সুতরাং উনি তো আর এটা মানে উনি কতদিন এরকম করবেন, মানে সংসার করার মতো ম্যাচিউরিটি আসলে তখন আমার ছিল না।
আপনারা দুজন বসতেন, বিষয়গুলো নিয়ে আলোচনা হতো যে উনি আসলে কি চান, বা বিয়ের আগে আপনারা কোনো কথোপকথন করেছেন কিনা?
একদমই কোনো কথোপকথন হয়নি।
বাবার জায়গা থেকে এত বড় ভুল হতে পারে, এত শিক্ষিত একজন মানুষ?
না, উনি তো আমার বাবা, তো আমি বললাম, মানে আমার প্রথম হাজব্যান্ড যিনি ছিলেন উনি তো অনেক শিক্ষিত বাবা তো।
নিশ্চয়ই কোনো ঊর্ধ্বতন করেছেন, বা মা তো ওনারা তো নিশ্চয়ই মেয়ের মেন্টালিটিটা জানতেন বা?
না, অতটা জানতে, অতটা মানে বিশাল দূরত্ব আসলে, মানে বিশাল দূরত্ব তো বলতেই হবে। এত এটা জানতেন না, কারণ আমার বাবা মা যাকে আমার জন্য ঠিক করেছিলেন বা বাবা মা জানেন যে করেছেন, ওনারাই আসলে রাইট ছিলেন।
মানে সেই ম্যাচটা কিন্তু বসতো আপনার।
আমি এটা বুঝিনি, কারণ আমরা আসলে বেশিরভাগ সময় ছেলে মেয়েরা বুঝি না যে বাবা মা আমাদেরকে বুঝেই কাজটা করেন। যেমন উনি ছিলেন, উনি বিসিএস ক্যাডার ছিলেন।
উনিও বিসিএস ক্যাডার ছিলেন?
যে উনি বিসিএস ক্যাডার ছিলেন।
উনি কি মেডিকেলে ছিলেন?
না, উনি বুয়েট থেকে পাশ করা।
ওয়াও।
হ্যাঁ, এবং ওনার বাবা আমার বাবার সার্ভিসের মানে কলিগ।
আচ্ছা।
হ্যাঁ, তো সুতরাং খারাপ কোনোভাবেই না, ফ্যামিলিগতভাবে খুবই ভালো, খুবই ভালো, উনিও খুবই ভালো। কিন্তু কথা হচ্ছে কি, দুইটা মানুষ ভালো থাকলেও কিন্তু তাদের মধ্যে বিচ্ছেদ হতে পারে।
হুম হুম
কিন্তু আমার মানে মাথায় যে বিচ্ছেদও হবে, সংসার বুদ্ধি ছিল না, বিচ্ছেদ হবে এই বুদ্ধিও ছিল না, বা বিচ্ছেদ হলে এটার ইম্প্যাক্ট কি হতে পারে এই ম্যাচিউরিটিটাও ছিল না। তো হয়তো মানে আমি মানে কি বলবো, এখন ভাবি যে হয়তো ওই কারণে আল্লাহ আমাকে শাস্তি দিয়েছে যে আমি তার সাথে সংসারটা করতে পারিনি, এই জন্য হতে পারে।
ডিভোর্সটা আপনি করলেন?
আমি।
এবং করার পরেও আপনার পড়াশোনা ভালোই চলছিল?
আমি তো করার পরে বেসিক্যালি খুব ভুলটা বুঝতে পেরেছি। আমি পরিবারটা করলাম, সিরিয়াসলি যখন বুঝলাম আয়টা ঘুরছে, আমি ওই ভুলটা বুঝতে পেরেছি।
মেঝো বোনের সাথে কোনো কথা হয়েছিল?
না, মেজ বোন আমেরিকা ছিল।
মেঝো বোন তখন আমেরিকাতে, বাবাও আমেরিকাতে।
হ্যাঁ, আমার পরিবারে কেউ বাংলাদেশে থাকেন না।
তো আপনি চলে গেলেন না কেন?
মানে আমি যে খুব অড টাইপের একটা কোয়েশ্চেন, that's your freedom, আপনার স্বাধীনতা, চলে যেতে পারতাম। কিন্তু প্রথমত আমি মেডিকেল কলেজে ভর্তি হয়েছি, তো এই পড়াটা আমার কাছে এই ছিল, তো আমি এখানেই পড়ছি, আমি যাব না। এরপর পরবর্তীতে যখন আমি বিসিএস ক্যাডার হলাম, তখন তো ওখানকার সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করার কোনো প্রশ্নই ওঠে না, কারণ এখানকার সরকারি কর্মচারী তো ওখানকার সিটিজেনশিপে অ্যাপ্লাই করতে পারেন না।
আপনি চাইলে এগুলো ছেড়ে চলে যেতে পারতেন।
অফকোর্স ছেড়ে চলে যেতে পারতাম, কিন্তু আমি সেটা করিনি।
কিন্তু আপনি সেটা করেননি।
কেন করিনি? আমি অসম্ভব মানে আমার ক্যারিয়ারটাই আমার মাথায়, যদিও ওখানে।
আপনার ফ্যামিলি কি চাইতো সময়টাতে?
আমার ফ্যামিলি চাইতো আমি চলে যাই।
আমার কাছে কেন যেন মনে হচ্ছে আপনার ফ্যামিলির সাথে আপনার একটা বড় ধরনের বার্গেনিং হয়েছে এই বিষয়গুলো নিয়ে, এবং সেটাও খুব সহজ বার্গেনিং ছিল না, কারণ দুটো মাত্র মেয়ে, বড় মেয়ে তাকে বাংলাদেশে রেখে যাচ্ছে, এবং অলরেডি সে ডিভোর্সড।
আমার বাবা কিন্তু বেশি সময় আমেরিকায় থাকতেন না, কারণ ওনার ইবাদতের অসুবিধা হতো, কারণ হচ্ছে যে মসজিদ যেতে হতো আমার আব্বুকে, তো সেটা অনেক দূর, তো কে তাকে নিয়ে যাবে ড্রাইভ করে, ওখানে রোজা রাখা, ওই সময়গুলো কিন্তু একটু বড় সময়। আমার আব্বা দেশে থাকতেন, কিন্তু যখন আমার এই হাজব্যান্ডের সাথে পরিচয় হয়েছিল ওই সময় আমার আব্বা দেশে ছিলেন না।
পরিচয় থেকে পরিণয়ের দিকে গেল কিভাবে?
উনি যেহেতু ইভেন্ট ম্যানেজমেন্টে ছিলেন, ইভেন্ট ম্যানেজমেন্ট কিন্তু মানুষকে মোটিভেট করার ক্ষমতা রাখে, মানে কথা দিয়ে মুগ্ধ করাটা তাদের একটা কাজেরই অংশ। তো ওই জন্য আমি নিশ্চয়ই মুগ্ধই হয়েছিলাম, যেহেতু তখন আমি ডিভোর্সডও ছিলাম, সেও তাই ছিল, তো তখন আমারও তাকে পছন্দ হয়েছিল।
জি, প্রস্তাবটা কে কাকে দেয় ফার্স্ট?
আমি।
আপনি তাকে দিয়েছিলেন প্রস্তাবটা?
ওকে, ওই ভদ্রলোক তো এখন জেলে আছেন, আমি যদি ভুল নয় করে থাকি নাকি?
না, আমি শুনেছি, মানে আমি এটা শিওর না, অবশ্যই এটা বলতে পারছি না। মানে আমার সাথে তার কোনো যোগাযোগই নেই, উনি আমার জন্য মরে গেছেন, এই জন্য কোনো যোগাযোগই আমি রাখিনি।
আপনার যে ভদ্রলোকের কথা বলা হচ্ছে সে তো আপনার সঙ্গেই জেলে যায় বা এরকম?
রাইট, আমার আগে যায়, আমার মানে নিয়ার অ্যাবাউট 1 মান্থ আগে সে জেলে যায়। আমি শুনেছি উনি বের হয়েছেন। এটা কোনো কিছু ম্যাটার করে না, কারণ সে আমার জন্য মরে গেছে, সে জেলে থাকুক, সে বাইরে থাকুক, সে কোথায় থাকুক, সে আমার কাছে দুনিয়ার বাইরে।
ফাইন, আপনি তাকে প্রস্তাব দিলেন বিয়ে করার জন্য বা প্রেমের সম্পর্কে যাওয়ার জন্য। এটা কোন সময়ের ঘটনা?
এটা 2015।
15 সালের দিকে আপনি তাকে প্রস্তাব দিলেন।
হুম।
তার জায়গা থেকে বিষয়টা কি ছিল, রেসপন্স কি ছিল?
তাহলে বিয়ের ঘটনাটা বলতে
হ্যাঁ হ্যাঁ, প্লিজ, আমি তো শোনার জন্য অপেক্ষা করছি, বলেন না।
আমি ভাবছিলাম যে যে কোনো সম্পর্কই আসলে মানে আমাদের মাথায় যে আমরা তো পুরানকালের মানুষ, বিয়েটাই আমাদের কাছে মানে জাজমেন্টও টাইপের, মানে আমি এটা তো আর তখন না, আমাদের তো বিয়ের কথা আমি বলছি, তাহলে তাহলে আমরা বিয়েই করব। পরিচয় মাত্র 3 মাসের কিন্তু, হ্যাঁ। তো আর আব্বা আম্মাকে তো বলা যাবেই না, আব্বা দেশেও নেই, আর আমার আব্বা কখনোই এতে জীবনেও রাজি হবে না, জীবনেও না। তো আমি বললাম, উনিও বললেন হ্যাঁ ঠিক আছে। তো উনার কিছু আত্মীয় স্বজন আর আমার ফ্রেন্ডসরা ছিল, বান্ধবীরা মেডিকেল কলেজের, আমাকে ওরা হলুদ টলুদ লাগালো। হলুদ লাগানোর পরে সেই দিনই সন্ধ্যাবেলায় বিয়ে হবে এইরকম একটা ঘর।
মানে ওভাবে ওনার ফ্যামিলিও ইনফর্ম ছিল না যে আপনাকে বিয়ে করার?
ফ্যামিলির কেউ খুব একটা থাকে না, মানে ওই সময়টা থেকে আপনি সম্পর্কে খুব ভালো করে জানতেন আগাগোড়া।
হয় নাকি এত মেরিটোরিয়াস একটা মেয়ে আসলে কিছু জায়গায় মানুষ পড়াশোনা করে সব দিক দিয়ে খুব একেবারে, মানে সবাই এটাই বলে যে হ্যাঁ সে ডাক্তার, সেখানে এটা জানবে না বা বুঝবে না। কিন্তু সবসময় কি এটাই যে আমি আপনার সঙ্গে একমত, কিন্তু আমি আমার দর্শকদেরকে ইনফ্লুয়েন্স করতে চাই এই বিষয়ে। আমি ব্যক্তিগতভাবে আপনার সঙ্গে একমত। কেন একমত বলছি? যে মানুষজন বলে না, গুরুজনরা বলে না যে প্রেম একটা বোকা, প্রেম অন্ধ করে দেয় মানুষকে, প্রেম একটা ইলিউশন। জীবনে কখনো কখনো এই জিনিসটা চরম পর্যায়ে সত্য, এবং সেটা আমরা ধাক্কা না খাওয়া পর্যন্ত আসলে বুঝতে পারি না। এবং এই ধাক্কাটা কারো কারো জীবনে খুব অল্প সময় চলে আসে, আবার কারো কারো জীবনে খুব লম্বা সময়ের পরে আসে। বাট এই ধাক্কা কারো জীবনে না আসুক সেটা সেটার জন্যে। আবার এটাও ঠিক যে এই ইলিউশন থেকে অসংখ্য ভালো ঘটনার জন্ম হয় পৃথিবীতে, তাই না? তবে এটা ঠিক যে এই লাভ এক ধরনের মোহ, এবং এই মোহতে অনেক বড় বড় জিনিস মানুষ ওভারলুক করে যায়, অনেক বড় বড় জিনিস, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। আপনি ওনার সম্পর্কে তেমন কিছু জানতেন না, আর উনি তো মোটামুটি জানতো বোধহয় আপনার ফ্যামিলিরা কারা কারা আছে সম্পর্কিত।
এখন তো আমি অনেকের সম্পর্কে জানি না, কিন্তু সবাই তো আমার সম্পর্কে জানে।
শোনা, ডেফিনেটলি আপনার সেই সময় তো সেরকম অবস্থা ছিল না, এখনকার জানার অবস্থা তো অন্য ধরনের।
আর তা অনেকের জানার আগ্রহ চোখে। তা আমার মনে হয়নি যে আমার কিছু জানার দরকার বা কার মাধ্যমে জানবো কি কাকে জিজ্ঞেস করব তার সম্পর্কে, মানে এরকম। আর সে তো আর কোনো মানে এখানকার কোনো স্টুডেন্ট ছিল না যে তার কলেজে গিয়ে আমি জিজ্ঞেস করব, বা এটা আমার মাথায় আসেনি যে কিছু আমার জিজ্ঞেস করা লাগবে।
আচ্ছা, হ্যাঁ, এটা আমার মাথায় আসে না সত্যি কথা যেটা। তারপর কি হলো?
তো তখন আমার সেদিন আমার বিয়ে। তারপর উনি আসলেন, আমার ফ্রেন্ডসরা ছিল, এসে উনি বললেন যে আমি তো বিয়ে করব না।
ও হুম।
তখন আমার মনে হলো যে কি মানে এটা কেমন কথা, মানে আমার ফ্রেন্ডসরা আমাকে হলুদ লাগিয়েছে যে আমার বিয়ে হবে, আর অলরেডি কিন্তু আমার একটা বিয়ে আমার জীবনে এরকম একটা ঘটনা আছে।
ওনার লাইফে কি এরকম কিছু ছিল আপনার মতো?
হ্যাঁ, আমি পরে জানতে পেরেছি।
তখন পর্যন্ত আপনি কি জানতেন এটা বলেন আমাকে।
তখন পর্যন্ত জানতাম যে উনি বিবাহিত, ডিভোর্স।
ও, তখন পর্যন্ত আপনি জানতেন যে আপনার মতো উনিও বিবাহিত, ডিভোর্স এবং ওনার কোনো বাচ্চা কাচ্চা নাই।
না, বাচ্চার কথা জানতাম, জানতাম, কিন্তু তখন আমার কাছে এটা মনে হলো যে এটা একটা মানে আমি তখন এমন ছিলাম যে আমার কাছে মনে হলো যে এখানে ইগোর ব্যাপার কি, আমাকে বিয়ে করবে না মানে আমাকেই কেউ বিয়ে করবে না, এটা কেমন কথা, কিসের কমতি আছে আমার যে কারণে আমাকে বিয়ে করবে না।
বাচ্চা আছে এটা জানতেন?
হ্যাঁ, মানে আমার এরকম মনে হলো আসলে মানুষ তখন বিশেষ সিচুয়েশন মানুষ উনি বোকা হয়ে যায়। আমি তখন মনে করি যে বিয়ে করবেন নাকি, আমি বিয়ে করলে মানে ওনার ব্যাখ্যা হচ্ছে যে বিয়ে করলে ভালোবাসার মরণ হয়, এই জন্য আমি যেহেতু সাবিনাকে সাবিনা বলতো না মিস্ত্রি বলতো, মিস্ত্রি মিষ্টি না বলে মিস্ত্রি বলতো,
মিষ্টি বল কেন? মিষ্টিও তো অনেক সাদা।
এই জন্য ঠিক আছে। তো বলতে আমি মিস্ত্রিকে অনেক ভালোবাসি, তো এই জন্য ভালোবাসলে মানে বিয়ে করলে ভালোবাসার মরণ হয়, এই জন্য বিয়ে করব না। <laughs> তো এখানে অদ্ভুত কথা শুনতে সবাই আর আমি তো তখন চরম পরিমাণে কান্নাকাটি যে আমার তো এখন মান সম্মান চলে যাচ্ছে ফ্রেন্ডসদের সামনে, মানে তখন আমার সব কিছু বাদ দিয়ে এটাই মনে হলো। সো গেল, যাই হোক, তারপরে তাকে কোনো অনেকভাবে রাজি করানো হলো। আমার যে ক্যামেরাম্যান ছিল, ফটোগ্রাফার জন্য এসেছিল, সেই ক্যামেরাম্যান ক্যামেরা ফেলে ভেবে করে কাঁদছে।
ও, কান্নার কথা আপনার, সে ক্যামেরাম্যান কাঁদতেছে আমি বুঝলাম না।
সবাই কাঁদতেছে,
ওকে ফাইন।
মানে আমার জন্য ছবি তুলতে পারতেছে না, বলে পেমেন্ট নাই আমার, এই জন্য বিয়ে নিচ্ছে।
ওকে, তারপর?
হ্যাঁ, ও তো মানে শুনতে আপনার কাছে মনে হচ্ছে খুব মজা না, এই তো তখন আমার কাছে মনে হচ্ছিল যে আমার মানে মনে হচ্ছিল আমি খুবই মানে,
I feel you definitely.
কিন্তু আপনি যদি আজকের কথা চিন্তা করেন, সে সময়টা যদি আপনি এগ্রি করে নিতেন তাহলে কি?
আমি বলি ঘটনাটা আমি অপমানের শেষ, এটা কি? আমি অনেক কাঁদতেছি, সবাই আমার ফ্রেন্ডস তো মরা কান্না জুড়ে দিতেছে। শেষ পর্যন্ত সবাই বুঝায়, তারাও জন কয়েকজন ছিল বুঝা রাজি করা, ঠিক আছে। তো এখানে এরকম হলো ধইল হয়ে গেছে, এরপর তুমি না করছো তো ঠিক না। তখন সে রাজি হলো। পরে কাজী সাহেবকে ডাকানো হলো। হ্যাঁ, মোটামুটি বলাই ছিল কাজী সাহেবকে। কাজী সাহেব এ অবস্থা থেকে চলে গেছিলেন, ওনাকে আনা হলো। তখন আমার মানে উনি বললেন যে আমি 101 টাকা কাবিনে বিয়ে করব।
আপনার যিনি হাজব্যান্ড হবেন, উনি বললেন 101 টাকা কাবিনে বিয়ে করবেন, এতে করে ভালোবাসা থাকবে নাকি?
হ্যাঁ, 101 টাকা হ্যাঁ। না, জানি না। উনি বললেন যে আমি 101 টাকা কাবিনে বিয়ে করব। তখন কাজী সাহেব বললেন যে আপনি কি আমার সাথে ইয়ার্কি করছেন? আর মানে দেনমোহরটা কিন্তু মেয়ের স্টেটাস, মেয়ের শিক্ষাগত যোগ্যতা, মেয়ের ফ্যামিলি। এখন যেহেতু আমি ল পড়ি, এখন আমি জানি যে এগুলো দেখে নির্ধারণ করা হয়। হ্যাঁ, ইচ্ছা মতো কিন্তু এটা করা যায় না। অথবা মেয়ের নিকট আত্মীয় কত কাবিন হয়েছে সেটা দেখে।
তো কাজী সাহেব খুব রাগী, যে করে চলে গেলেন। কাজী সাহেব কি কাজী
তবে মোহরের উপর একটা ১,০০০ টাকা দেওয়ার কিছু বলছে, এটা একটা মজার বিষয় না আসলে এই মেয়েদের অধিকার, হ্যাঁ অফকোর্স এগ্রিড, কিন্তু এটা বাংলাদেশের অনেক প্রেক্ষাপটে এটা খুব মজার বিষয় এবং এটা নিয়ে যথেষ্ট রকমের এক ধরনের ব্ল্যাকমেলও হয়, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই যে দেনমোহর নারীর অধিকার এবং এটা আদায় করতে হবে, মানে ডেফিনেট পয়েন্টস, নারীর অধিকার, এবং সে দেনমোহরাই হওয়া উচিত তা যেটা ছেলের পক্ষ থেকে পরিশোধ করা সম্ভব, ছেলের পক্ষ থেকে পরিশোধ করা।
জি জি হ্যাঁ, করা সম্ভব, একটা আরোহী হলো, আপনি প্রশ্ন করলেন না, হ্যাঁ।
এবং ছেলে